হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি চমচম মিষ্টির রেসিপি নিয়ে। এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম, আর এখান থেকে সুজি নিয়ে নিলাম, হাফ কাপ সুজি দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিব। এবার সুজিটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে চুলা অন করে দিব। এবার আস্তে আস্তে এগুলো অল্প আঁচে নেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, কারণ একটু দলা পাকিয়ে যাবে। এটা একটু এই কাঠের খুন্তিটা দিয়ে একটু নেড়ে ভেঙে দিতে হবে, তারপর গলিয়ে নিতে হবে। এগুলো হয় কি, সুজি আস্তে আস্তে মানে সিদ্ধ হয় আর আস্তে আস্তে আটা হয়ে যায়, তো এই জন্য এভাবে দলা পাকিয়ে আসে। তো এরকম করে আস্তে আস্তে এটাকে নেড়ে আটার ডো বানিয়ে নিতে হবে। সরি, এটা আটার ডো না, এটা সুজির ডো। তো এই তো আমার আটা হয়ে গেল, ডো হয়ে গেল সুজির। এখন এটাকে ঠান্ডা করে ছোট ছোট করে চমচমের শেপে বানিয়ে নিতে হবে। এর জন্য আমার লাগবে পুর। তো পুর বানানোর জন্য আমি এখানে নিয়ে নিব গুড় আর নিয়ে নিব তিল। আমি তিলের পুর বানাবো। তো এই তো তিলটা আমি একদিন আগে ব্লেন্ডারে গুঁড়ো করে ফ্রিজে রেখেছি। দেখেন তিল থেকে কি পরিমাণে তেল বের হচ্ছে। আর এখানে নিয়েছি আমি গুড়। তো এই গুড়ের সাথে এই তিলগুলো, এই তো তিলগুলো আমি দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম শুকনো কোরানো নারকেল।
নারকেল কুড়িয়ে শুকিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। আমার কাছে ফ্রেশটা ছিল না, শুকনোটাই ছিল, তো সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখান থেকে 1 টেবিল চামচ সুজি দিয়ে ভালো করে নেড়ে একটা পুর বানিয়ে নিব। এই তো পুর বানানো হয়ে গেছে। উপর থেকে একটু জিরা ছিটিয়ে দিলাম, জিরার গুঁড়ো, কারণ পুরের সাথে জিরার গুঁড়ো দিলে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। স্মেলটা আসলে ভালো লাগে পুরের সাথে জিরার স্মেল। ইচ্ছা করলে এখানে এলাচও দেওয়া যায়, তো আমি জিরা দিয়ে করব আজকে, এলাচ দেব না। তো আমার পুর বানানো হয়ে গেল। এখন আমি এই যে এখান থেকে ছোট ছোট ডো বানিয়ে নিব, এরকম চমচমের শেপে বানিয়ে নিব। তারপরে মাঝখান দিয়ে একটু গর্ত করে এখান থেকে আমি পুর দিয়ে দিব এই গর্তের ভিতরে। তো আমি একটা গ্লাভস পরে নিছি, কারণ হাতে অনেক সময় হয় কি লেগে যায়। তো এখন এটা আমি মুড়িয়ে চমচমের শেপে বানিয়ে নিব। তারপরে নারিকেল, শুকনো নারিকেল গুঁড়ার ভিতরে আমি এটাকে গড়িয়ে নিব। তো হয়ে গেল আমার চমচম মিষ্টি। তো এটা এরকম করেও খাওয়া যায়, কারণ এটা তো অলরেডি সিদ্ধ করাই আছে। তো আমি এরকম করে খাবো না, এটা আমি একটা রাইস কুকারে দিয়ে একটু ভাপিয়ে নিব, তারপরে খাবো। ওভাবে খেলেও মজা লাগে। তো এই তো হয়ে গেল আমার দারুণ মজার চমচম মিষ্টি। তো এই তো এখন আমি একটা রাইস কুকার নিয়েছি। রাইস কুকারের ছিদ্রযুক্ত যেই বাটিটা আছে ওটার ভিতরে আমি ভাপিয়ে নেব। তো প্রথমে 1 কাপ পানি দিয়ে দিলাম, তারপর একটু তেল ব্রাশ করে নিব, কারণ নিতে হবে যেহেতু নিচে লেগে যেতে পারে, সেজন্য তেল ব্রাশ করে নিলাম। তারপরে ভাপিয়ে নিব।